আল্লাহ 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 আল্লাহ। দুঃখ রগিল মোহনে গে, প্রাণ কইলা কইলাম না কথা ফয়েজির সহনে। মাশাআল্লাহ আল্লাহ গো। দুঃখ রগিল মোহনে গে, প্রাণ কইলা কইলাম না কথাই আমার ফয়েজির সনে। প্রাণ খুইলা কইলাম না কথাই আমার মুর্শিদের শোনো। মাশাআল্লাহ। দুঃখ রইল মনে, প্রাণ খুইলা কইলাম না কথাই আমার মুর্শিদের সনে। আশা ছিল বাঁধব বাসা মুর্শিদের সনে, আশা ছিল বাঁধব বাসা মুর্শিদের সনে। আশার বাসা ভাঙ্গা বাসি নয়নের জল। মাশাআল্লাহ। দুঃখ রইল মনে, প্রাণ কইলাই কইলাম না কথা এই আমার মুর্শিদের সনে। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আমরা কি নেশা করব? বলুন, নেশা করব? নেশা করব? নেশা করলে কি আমল কবুল হবে? আল্লাহ বলছেন লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছেও যেও না। তাহলে আজকে থেকে ওয়াদা, নবী পাকের শুভ আগমনে আকাশ বাতাস ধুলুকে বুলুকে যেমন এক ইমানি হিল্লুল উঠেছিল, আর নবীর আগমনে কিন্তু অসংখ্য মূর্তি ভাঙ্গা টুকরা টুকরা হয়ে গেছিল। কথা কোন ঠিক কিনা? তো এই জন্য একটু বলেন, নবীর আগমনে ওয়াদা নেন, আমরা কখনো নেশা করব? বলবেন বন্ধ, নেশা, ইয়াবা। তোমাদের ঠোঁট লড়ছে না, পানি খাইতেছো না, ভালোই তো শিখছ, খাইতে পারবা, খাইবা, বাপের টিয়া দিয়ে আমার অসুবিধা কি? এরপরে বাপের টিয়া দিয়ে খাইবা, অসুবিধা নাই, কিন্তু তোমার মা যখন চোখের পানি ফালায় কাঁদে তখন আমার আর ভাল লাগে না। তোমার মায়ের চোখের পানি মুছে ফেলার জন্যই আমি তোমাকে ওই নেশা থেকে ফিরিয়ে আনতে চাই।
বলেন বন্ধ। এই, তোমার ঠোঁট লড়ছে না কেন? এই, কার সামনে বসে আন্দাজ পাইছো নি? নেশা। শতকরা 80% পোলাপান ধ্বংস হয়ে যেতেছে নেশার কারণে। ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে, লেখাপড়া শেষ হয়ে গেছে, মার স্বপ্ন ভাঙ্গা কাচের মতন টুকরা টুকরা হয়ে গেছে। বলুন বন্ধ। একদম নবীর সাক্ষী রেখে বলবেন বন্ধ। ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত। আল্লাহ কবুল করুক। এখন বলবেন চলবে। নামাজ। ওই যে অন চলে না। নামাজ। আর চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, ফাতিহা মাহফিল, মাজার জিয়ারত, খাজা বাবা, গাউসে পাক। ঠিক। ভাইয়ের আমার, অনুরোধ করে বলবো, এটা কি মুখ দিয়া বলছেন নাকি অন্তর দিয়া? আরো জোরে কি দিয়া? আরো জোরে কি দিয়া? কারা কারা একমত হাত তোলেন।
সকল ঈদের সেরা ঈদ। সকল ঈদের সেরা ঈদ। ঈদ মিলাদুন্নবী।
এই লাইটটা করো। সবাই দুইটা হাত তোলেন, স্মৃতি লইয়া যায়, ভৈরব আবার কোন সময় আয় না নাই। হাত সোজা করেন, হাত সোজা করেন, দুইটা হাত সোজা করেন, স্মৃতি লইয়া যায়। আল্লাহ যেন আমরারে এইভাবে নবীর কদমে জান্নাতে রাখে, আমিন করে বসো। আরো জোরে করেন আমিন, আরো জোরে করেন আমিন। সবাই একটু হাত তোলো, হাত তোলো, সোজা সোজা এইভাবে। আমি স্লোগান দিবে, একটু হাত তুমি একটু বৈশা তোলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা নবীর সঙ্গে বেয়াদবি করবে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। যারা নবীকে মানবে না, তাদের মুসিবত হলো জাহান্নামের আগুন। কথা কোন ঠিক কিনা? একটু কানটা খাড়া করেন, আমার কথা শুনেন। আগামী 11ই নভেম্বর ভৈরব দাওয়াত ইমানি বাংলাদেশের অধীনে, আমার প্রতিষ্ঠিত সংগঠন দাওয়াত ইমানি বাংলাদেশের অধীনে তাহেরিয়া সুন্নি যুব সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স। উক্ত কনফারেন্সে দেশবরেণ্য অনেক ওলামায়ে কেরাম থাকবেন। এই বছর আমাদের প্রোগ্রামটা ইনশাআল্লাহ রাতে হবে। মারহাবা বলবেন না? সবাই আসবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে, বলুন আমিন। আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, চাই কি চাই না? আল্লাহ যেন কবুল করে, আমিন। যাক, তাবারক হইতে নিয়ে আসছে, একটা শান গাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमां बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है मेज़बानी, बहादुर पियास कहे बंद पानी, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। এটার বাংলা তো আর বুঝবেন না, এটা বলে দিচ্ছি, শুনেন। আল্লাহ, ইমাম হুসাইন বলতেছে আর কি কুফার প্রান্তরে, আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার, मैं प्यासा नहीं हूँ, মানে আমি তৃষ্ণার্ত নই, বানানো হয়েছে, ঠিক কি না? ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনেতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি তৃষ্ণার্ত নই, বানানো হয়েছে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে, ঠিক কি না? শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। মারহাবা কর। এখানে ভৈরবের ফাতেহা মাহফিল, ভৈরব পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ফাতেহা মাহফিল। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। আরো জোরে কোন আমিন। আসে।